আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি বিউটি বোর্ডিংয়ে, পুরান ঢাকা, বাংলা বাজার থেকে মাত্র 10-20 টাকার ভাড়া, একটু হেঁটে আসলেই হবে।
বিউটি বোর্ডিং এর প্রবেশ মূল্য 20 টাকা।
বিউটি বোর্ডিং প্রতিষ্ঠিত হয় 1949 সালে। এটা নির্মাণ করেন নলিনী মোহন সাহা এবং প্রহ্লাদ চন্দ্র সাহা দুই ভাই।
প্রবেশ ফি আছে কোথায়? আচ্ছা,
11 কাঠা জমির উপরে নির্মিত এই ভবনের নলিনী মোহনের বড় মেয়ে বিউটির নাম ধরেই নামকরণ।
আমরা আসছিলাম 2 বছর আগে, তখন 15 টাকাই ছিল মনে হয়।
সকাল 7টা থেকে রাত 11টা পর্যন্ত এই বিউটি বোর্ডিং খোলা থাকে এবং প্রবেশ ফি 20 টাকা।
করা হয়।
এখানে ফরেনাররা, রাজনীতিবিদরা এখনও আসেন, এখানে গবেষণা করেন, আলাপ আলোচনা করেন, চা খান, ভাত খান। এখানে হোটেল আছে, বিভিন্ন প্রাইজের দামের খাবার দাবারও পাওয়া যায়, দইও পাওয়া যায়। 1971 সালের 28শে মার্চে প্রহ্লাদ চন্দ্র সাহা সহ 17 জনকে পাকিস্তানি সেনাবাহিনী হত্যা করে, যেটা আমার কাছে খুব খারাপ লেগেছে। এবং বুদ্ধিজীবী, শিল্পী, পরিচালক, চিত্র পরিচালক, নাট্যকার সবাই এখানে এসে তাদের কাজকর্মগুলো করতেন, অবসরে বিনোদন করতেন, আড্ডা দিতেন এবং অনেক মুখোমুখোশে প্রথম শুটিং হয়েছিল এখানে। এখানে বিভিন্ন কান্ট্রি থেকে পর্যটকরা আসেন এবং নানা কাজে এখানে সময় কাটান, রাষ্ট্রীয় কাজে অনেকে আসেন। তেমন একটা বড় না হলেও এইটা হচ্ছে কালের সাক্ষী বহন করে। বিউটি বোর্ডিং আসতে চাইলে আপনাকে প্রথমে পুরান ঢাকায় সদরঘাটের দিকে আসতে হবে, মানে বাংলা বাজার বইয়ের দোকানের সামনে আপনি এসে যে কোনো মানুষকে জিজ্ঞেস করবেন বা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলেই আপনাকে পৌঁছে দিবে। বিউটি বোর্ডিংয়ের প্রবেশ মূল্য 20 টাকা এবং এখানে হোটেল আছে যেখানে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে নিচে একটা আর্ট গ্যালারি আছে, আর্ট গ্যালারিতে আমরা গিয়েছিলাম। এখানে বিভিন্ন আর্টের জিনিসপত্র বিক্রি করা হয়। আপনারা চাইলে এখান থেকে কিছু জিনিস গিফট করতে পারেন, কিনতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আপনাদের আমন্ত্রণ রইল। ইনশাল্লাহ আগামীতে আমরা ভালো ভালো ভিডিও নিয়ে হাজির হব এবং পুরান ঢাকার ভিডিওগুলোর সাথে থাকবেন। ইনশাল্লাহ আগামী কয়েকটা দিন আমরা পুরান ঢাকার জিনিসপত্র আপনাদের দেখাবো। তো আশা করছি ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। বিউটি বোর্ডিং ঘোরার পরে আপনারা লালবাগের কেল্লা, আহসান মঞ্জিল, বুড়িগঙ্গা নদী ঘুরতে পারেন অনায়াসে। ফরাশগঞ্জেও লালকুঠি আছে। ইনশাল্লাহ সামনে আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখাবো। আমরা এখন আর্ট গ্যালারির ভিতরে যাচ্ছি।
আয়ু তো এদিকে যাই, কি আছে?
এখানে কি আছে আসলে তো? দাঁড়াও দাঁড়াও, এগুলো কি
এটা আমাদের আর্ট গ্যালারি।
বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি করে।
ও আচ্ছা, তাহলে কি নেওয়া যাবে এগুলা?
হ্যাঁ, কিনা যাবে।
আচ্ছা আচ্ছা,
আই কি বিটি কি?
ও এগুলো বিক্রি করেন?
টি শার্ট আছে, টোট ব্যাগ আছে, সাইড ব্যাগ আছে।
জি বলো।
এই যে এটা কি?
এগুলো সব আর্ট করছেন?
হ্যাঁ, প্রাইস এক একটা এক এক প্রাইস।
এটা ওল্ড ঢাকার সিনিয়রই না?
হ্যাঁ, এটা পুরান ঢাকা এখানে।
হ্যাঁ, প্রাইস কত পড়বে?
প্রাইস কোনগুলো? এটা আমাদের ক্যানভাসের উপর হবে আর কি।
এটা কি সিলভারের উপরে করছেন? সিলভারের উপরে করছেন?
হ্যাঁ, সিলভারের উপরে।
আমার তো একটা আছে, আমি করি না কেন?
সিলভারের উপর
আইডিয়াটা তো সুন্দর।
সব হাতের করা আর কি।
আচ্ছা, এই জুতাটা কত?
জুতাটা আপনার এটা এক একটা এক একটা হ্যাঁ, ডিজাইনের উপর ডিপেন্ড করে।
এক একটা প্রাইস। আচ্ছা, বদনা।
ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন।
কানকেনা আছে।
আজকের মতো এখানেই বিদায়।
হ্যাঁ, আমি এগুলো ব্লগ করে ছেড়ে দিব, বুঝছেন?
আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা।
আপনার নাম কি ভাইয়া?